আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। New Shihab Steel Furniture পক্ষ থেকে আমি আল আসিফ তুষার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি আলমারি ভিডিও নিয়ে। তো আজকে আপনারা আমার সামনে যে আলমারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন দরজার প্লেন একটি আলমারি, প্লেন আলমারি। এটি আমরা সচরাচর প্লেন আলমারি করে থাকি, তবে এটাতে আমরা একটা বিশেষ সুবিধা করেছি, মানে একটা অন্যরকম ডিজাইন আমরা এটাতে অ্যাপ্লাই করছি। সেটি হচ্ছে আপনার এই এখানে আমরা তিনটা লাইট দিয়েছি। তো তিনটা লাইট দিয়ে এটাতে আমরা একটু অন্য একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। আর এটাতে আপনার এই কালার, এটাতে আপনার তিনটা লাইট করেছি। তো মালটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খুবই গর্জিয়াস হয়েছে। তো এটা প্রথমত আমি যদি আপনাকে একটা সাইজ নিয়ে বোঝাই, এটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার 54 ইঞ্চি, উচ্চতায় হচ্ছে 76 ইঞ্চি, আর ডেপথটা হচ্ছে আপনার 22 ইঞ্চি। এছাড়াও আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। তো এটির আমরা এখন ভিতরের ডিজাইনের দিকে যাচ্ছি। তো ভিতরের ডিজাইনটা আমরা ডান দিক থেকে শুরু করছি। তো এই পাশ থেকে আমরা আপনার শুরু করছি। দেখেন এখানে আছে পাঁচটি বড় সেলফ, পাঁচটি বড় সেলফ আছে এবং দুটি ডেস্ক আছে। এবং দুটি ডেস্ক থাকার পরেও এখানে আরেকটি সেফটির জন্য আমরা সেফটির কথা চিন্তা করে আরেকটি সেফটি লকার দিয়েছি, সেটা হচ্ছে এই পকেটটি, দুইটি ডয়ারের মিডলে এই পকেটটি আমরা দিয়েছি। এবং এটাতে আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে কি, এটাতে আপনারা লক করে রাখা যাবে। আপনি এটাতে কিছু রাখার পরে আপনি এটা চাইলে লকও করতে পারবেন। এবং এই দুই ডয়ারের সাইডে, এই দুই ডয়ারের পাশে যে দুটি সাইড বক্স থাকে, সে সাইড বক্সগুলো তো আছেই, এটা তো আছে, এটার ডয়ারের সাইডেও সাইড বক্সটা আছে এবং আপনার এই ডয়ারের সাইডেও এই সাইড বক্সটা দেওয়া আছে। তো এটাতে আমরা ভিতরে গ্রে কালার করেছি। তো আপনারা চাইলে আপনার বডির সাথে কালার ম্যাচিং করে ভিতরে সহ অ্যাপ্লাই করা যায়, যার যেরকম চয়েস। তো এটি যেহেতু একটা অর্ডার কিন্তু আলমারি, এই প্রোডাক্টটি যাবে হচ্ছে আপনার কুমিল্লায়। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটাকে রেডি করেছি। তো উনি কাস্টমার আমাদেরকে কালার দিয়েছেন, আপনার বডি দিয়েছেন এই বটম গ্রিন কালার এবং ডোরগুলো দিয়েছেন অ্যাপল গ্রিন। তো কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কালার দিয়েছি। এবং এটিতে আমরা উন্নত মানের একটি গোল্ডেন কালার SMS handle আমরা ব্যবহার করেছি এবং 5 mm অনেক মোটা একটা মজবুত গ্লাস আমরা এখানে দিয়েছি। এই হচ্ছে আলমারিটি। আবার এই সাইডের যদি আপনার ডিজাইনটা দেখাই, এই সাইডেরটা আপনার এখানে আছে একটি কোট হ্যাঙ্গার এবং একটি ছোট সেলফ আছে এবং আর একটি সিকিউরিটি লকার এখানে দেওয়া আছে, আয়রন শেপ, খুবই মজবুত একটা সিকিউরিটি। এবং এটিতে এখানে একটি ড্রয়ার আছে, এবং এই ড্রয়ারের ভিতরেও আপনার অনেক গোপন পকেট আছে, আপনার নিচে দোনো সাইডে ভালো করে আমরা এখানে গোপন পকেট দিয়েছি। আপনারা এটা এখানে গোপনীয় জিনিস রাখার পরে আপনারা এই ড্রয়ারেও মাল সামান রেখে আপনারা এখানে চাইলে ড্রয়ারটা লক করে দিবেন। এবং ফাইল পত্র রাখার জন্য, ফাইল বাড়ির দলিলপত্র রাখার জন্য আমরা এখানে উপরে এখানে আপনার একটা স্পেস আছে, খুব ভালো করে আমরা দিয়েছি এবং উন্নত মানের হাতল দিয়েছি সবকিছুই। তো আপনারা চাইলে এই আলমারিটি কালার বলেন, সাইজ বলেন, আপনারা চাইলে আপনাদের মতো আপনারা আপনাদের মতো অর্ডার করতে পারেন। সাইজও আপনি কাস্টমাইজ করতে পারেন, কালার কাস্টমাইজ করতে পারেন। তো এই লাইটগুলো আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি, আপনারা লাইটটি একটু দেখেন। এই লাইটটি আমরা দিয়েছি, সরি, লাইট, এই তো লাইট। তো এই লাইটগুলো দেখতেছেন, তিনটা দরজা তিনটা লাইট। আমরা সামনে দিয়েছি, মাঝখানে দিয়েছি সাদা লাইট এবং দুই সাইডে দুইটা কালারিং লাইট দিয়েছি। খুব দামি আমরা লাইট এখানে আমরা ইউজ করেছি। এগুলো RGB light, এগুলো আপনার কালার চেঞ্জ হয়, হচ্ছে RGB light. তো এই হচ্ছে আলমারিটি। আর এই আলমারিটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তো অবশ্যই আলমারি স্ক্রিনশট সহ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp করবেন। আমাদের Whatsapp নাম্বার হচ্ছে 01518-454492, এই নাম্বারে Whatsapp করবেন। প্রোডাক্টের দাম এবং প্রোডাক্টের বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে Whatsapp করবেন, আমরা আপনাকে সবকিছু ইনবক্সে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি শেয়ার করে দিবেন যাতে আপনার ভিডিওটি আরো অন্যান্য মানুষ দেখতে পারে। আর আমাদের চ্যানেলে এবং ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে হয়ে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন। আমাদের নিত্য নতুন আলমারি ডিজাইন কালেকশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন ডিজাইন যখন আলমারি ছাড়বো তখন প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো এই আলমারি, তো এই হচ্ছে আলমারিটি। তো আজকে আর যারা চট্টগ্রামের শহরের ভিতরে আছেন, চট্টগ্রাম শহরের ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানটুলী রোড, নাজিরপুল, চট্টগ্রাম। আর যারা চট্টগ্রামের বাইরে তারা আমাদের Whatsapp নক করে আমরা এগুলো নক করবেন, আমরা আপনাকে বাইরে ডেলিভারি করবো। তো এগুলো আমরা চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই হচ্ছে বিষয়। তো আজকে এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা কথা হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো অর্ডার করার ক্ষেত্রে আপনাকে তিন ভাগের এক ভাগ অ্যাডভান্স পেমেন্ট করতে হয়। আর ডেলিভারি চার্জগুলো আমাদের প্রোডাক্টের দামের থেকে সম্পূর্ণ আলাদা থাকে। শুধু প্রোডাক্টের দাম আপনাকে জানানো হবে এবং জায়গার উপর ডিপেন্ড করে আপনাকে ডেলিভারি চার্জগুলো জানানো হবে। তো অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রোডাক্টের দামের তিন ভাগের এক ভাগ অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাদ বাকিটা কন্ডিশনে পেমেন্ট করতে হবে। তো এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।